তো আমরা কেন মহরমকে এত প্রাধান্য দিই? অন্য কোনো কারণ না, একটা মাত্র কারণ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছিল। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পিছনে প্রথম কারণ হচ্ছে খেলাফত নিয়া। কি নিয়া? খেলাফত নিয়া। কার পরে কে খেলাফত পাবে? তো এইভাবে আস্তে আস্তে ইবনে জিয়াদ চিঠি লিখলো চারজনের কাছে। এক নাম্বার ছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, তাদের কাছে চিঠি লিখলো। আর মারওয়ানকে বলল, হুসাইনের কাছে চিঠি নিয়ে যাইবা, হুসাইন যদি মানে তো ভালো কথা, যদি না মানে অবশ্যই তারা গ্রেপ্তার করে নিয়ে আসবা। নাউজুবিল্লাহ। এই চিঠি যখন আসলো, আসার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, রাতের বেলায় আমি কি জবাব দিব, সকাল হলেই জবাবটা দিব। সুবহানাল্লাহ। তিনি রাতের বেলা সাথী সজ্জনকে ডাকলেন, ওনার আহালদেরকে ডাক দেন। ডাক দেওয়ার পরে বললেন, শুনো, এই মদিনায় আর থাকা যাবে না, মদিনা ছেড়ে আমরা মক্কায় চলে যেতে হবে। সুবহানাল্লাহ জোরে কর। বাবাজিরা, বন্ধুরা, গভীর মনোযোগ আলোচনার ভিতরে ঢুকে গেলাম। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নূরের নবীর রওজা মুবারকের সামনে যাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে ডাক দেয়া কয়, নানা গো, ও নানা জান, আমার মনে হয় আমার জীবন দশায় এটাই আপনার সঙ্গে শেষ সালাম, আর মনে হয় আপনার রোজার পাশে আইসা আমি সালাম দিতে পারবো না। ও নানা গো, বিদায় দেন, আমি চলে যাচ্ছি মদিনা ছেড়ে। মক্কার জমিনে গেলেন, একটা দুইটা নয়, একাধারে 40,000 24,000 চিঠি পাঠাইল। শেষ চিঠির মধ্যে লিখলো, সাইন, ও হুসাইন রে, তুমি যদি কুফা নগরীর মধ্যে না আসো গো, আমরা তো ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করতে হবে। হাসরের ময়দানে আপনার নানা জানের সামনে আপনি কি জবাব দিবেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নানা গো, ও নানা জান, এখন আমি কি করতে পারি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও হুসাইন শুনো, কুফাবাসীর চিঠি লেখার ধরনটা একরকম, তাদের জবান একরকম, তলোয়ারের ব্যবহার হইল অন্যরকম। তোমারে যাইতে দিব না, না না তোমাকে যাইতে দিব না। এমন সময় মুসলিম বিন আকিল বললেন, ও হুসাইন, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আগে যাই, খবর বার্তা সব আপনাকে জানাইবো ওখানে কি হয়। সংক্ষিপ্ত করলাম। মুসলিম বিন আকিল দুই সন্তান নিয়ে যখন কুফা নগরে যায় পৌঁছে গেল রে, মানুষেরা দলে দলে আইসা বায়াত হইতে শুরু করলো। ইমাম মুসলিম চিঠি লিখলেন, হুসাইন, ও হুসেন গো, আর কোনো চিন্তা নাই, আর টেনশন করবেন না, আপনি নির্দ্বিধায় এই কুফা নগরে আসেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম হুসেনকে নিয়ে যাইতে শুরু করলো। ইমাম হুসেন থেকে গেলেন, মুসলিম যাইতে শুরু করলো। চিঠি লিখলেন, আপনি আসেন। চিঠির উত্তরে তিনি রওনা হয়ে গেল। রওনা হয়ে যাওয়ার পরে ইমাম মুসলিম নামাজের মধ্যে যখন দাঁড়াইল, নামাজে দাঁড়াইয়া যখন সালাম ফিরাবে গো, সালাম ফিরানোর সময় দেখে তার পিছনে একটা মুমিন ব্যক্তিও নাই, সমস্তগুলি হইল মুনাফিক। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। সমস্তগুলি মুনাফিক। চোখের পানি ছেড়ে কাঁদতে শুরু করলেন, হাইরে চিঠি পাঠিয়ে দিছি, এখন তো হুসাইনদের জানানোর কোনো সিস্টেমও নাই। তিনি এই চিন্তা করে কাঁদতে শুরু করলেন। ইমাম মুসলিমকে গ্রেপ্তার করা হলো। ইমাম মুসলিমকে গ্রেপ্তার করার পরে দামেস্কে নিয়ে যাওয়া হলো। দামেস্কের সবচাইতে বড় প্রাচীর থেকে তাকে নিচে ফালাইয়া মেরে ফেলা হলো। ইমাম মুসলিমের দুই সন্তানকে নিয়ে ঘটনা বললেও লম্বা হয়ে যাবে, সেদিকে গেলাম না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন কারবালায়। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কারবালার ময়দানে যখন হাজির হলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার দুইটা পা ডেবে গেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদের ডাক দিয়ে বললেন, সাথীরা তোমরা থেমে যাও। ডাক দিয়ে বলল, কেন? আমার ঘোড়ার পা ডেবে গেছে। তখন তার নানার কথা স্মরণ হয়ে গেছে। আমার নানা জান বলেছিল, যেই জায়গায় গেলে ঘোড়ার পা ডেবে যাবে মনে করবা এটাই তোমার শেষ ঠিকানা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, আমার সাথীরা রে, জলদি করে তাঁবু গাড়ো, এটাই হলো আমার শেষ ঠিকানার সামনে যাওয়া যাবে না। সাথীরা যখন খেজুর বাগানের মধ্যে যাইয়া খেজুর গাছের ডালে কোপ দেয়, একজন আয়েশা ডাক দিয়া কয়, হুসাইন, ও হুসাইন, বুঝলাম না জীবন ভর খেজুর গাছের ডাল কাটলাম, এরকম অবস্থা কোনোদিন দেখি নাই। এবার ডাক দেয়া কয়, কেন কি হয়েছে? কয়, খেজুর গাছের ডালের মধ্যে কূপ দিলে খেজুর গাছের ডাল থেকে রক্ত বাহির হয়। শুধু তাই নয়, মাটি যদি আমরা করতে চাই, ওই মাটির মধ্যে করতে চাইলে রক্তের ঘ্রাণ পাওয়া যায়। এমন সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, শুনো, এইভাবে আমাদেরকে এখানে অবস্থান করতে হবে। সকাল যখন হয়ে গেছে, তাকায়া দেখে ফোরাত নদীর তীরে ইয়াজিদ বাহিনী ঘেরাও করে রেখেছে। একজন আয়েশা ডাক দিয়া কয়, হুসাইন, ইয়াজিদ আপনার কাছে চিঠি পাঠাইছে। বলে, কি চিঠি? কয়, হয়তো বা তার কাছে বায়াত গ্রহণ করবেন, আর না হয় যুদ্ধ করবেন। নাউজুবিল্লাহ কর। হয়তো বা বায়াত নেবেন আর না হয় যুদ্ধ করবেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আমারে মিথ্যা কথা বইলা আইনা, তোমরা এটা কি বলতেছো? তোমরা না আমার কাছে বায়াত হইতে এসেছো। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আল্লামা ইকবাল খুব চমৎকার ভাবে এটা লিখেছেন, মুঝে কো ফাওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हो बुलाया गया हो। জোরে কোন আল্লাহু আকবার। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আমি এমনিতে আসি নাই, দাওয়াতে এসেছি। চোখের পানি চাইরা কই, কি ব্যাপার, আমার দাওয়াত দিয়াই না, এখন তোমরা এটা কেমন আচরণ করো রে? আমি তো এখানে হাসতে কাঁদিতে আসি নাই, আমার তোমরা কেন কাঁদাইলাম? রোজমে হাসরের দিনে আবার নানা জানের সামনে তোমরা কি জবাব দিবা? এইবার ডাক দিয়া কই, এত কিছু বুঝি না। হুসাইন ডাক দিয়া কই, শোনো, হয়তোবা আমার এখান থেকে চলে যেতে দাও, আর না হয় এজিদের সামনে নিয়ে যাও, আর না হয় যে কোনো পৃথিবীর প্রান্তে যে কোনো প্রান্তে যাইবার সুযোগ দাও। ইবনে জিয়াদ ডাক দিয়া কই, না না, সুযোগ দেওয়া যাবে না, হয়তো বায়াত নাও নয়তো যুদ্ধ করো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ওই বাহিনী রে, আমি তো আওলাদ রাসূল, মুনাফিকের সামনে আমি কখনো মাথা নত করতে পারি না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে, শোনো, যাও, আমি যুদ্ধের জন্য প্রস্তুতি নিব। হুসাইনের পক্ষে যখন যুদ্ধ করার জন্য সবাই তৈরি হয়ে গেল রে, যুদ্ধের ময়দানে একে একে যায় যায় শহীদ হয়ে যায়, যে যায় সেই শহীদ হয়ে যায়। এবার ইমামদের পক্ষ থেকে পালা আসলো। ইমামদের পক্ষ থেকে হযরতে জয়নাল আবেদিন শুধু ছিল সুস্থ, ওনার সন্তান আলী আকবর ছিল ভালো। এই ভালো আকবরের আগে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিয়া কয়, ও স্বামী গো, ও স্বামী, একটা কথা বলতে আসলাম। কি কথা বিবি? আমার কলিজার টুকরা আলী আসগর একটু পানি পান করে আনবেননি? নিয়ে গেল, তীরের আঘাতে শহীদ হয়ে গেল। শহীদ হওয়ার পরে হযরত আলী আকবর ডাক দিয়া কয়, না না না, এটা তো হইতে পারে না, আমার সামনে আমার ভাইয়ের রক্ত, এটা আমি সহ্য করব কেমন করে? ডাক দিয়া কয়, আব্বা গো, ও আব্বা জান, অনুমতি দেন, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। অনুমতি দেওয়া হলো। হযরত আলী আকবর শহীদ হয়ে গেল। আলী আকবরের লাশটা গোড়াটা মাথা নিচের দিকে দিয়া, ও বন্ধুরে, হাসান রাদিয়াল্লাহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর সামনে আইনা ফেলায় দিছে। চোখের পানি চাইরা চাইরা কান্দে কিনা আমার বাইনি গায়ে রে, পুরাতের বাণী লয়া রে সারবানু দক্ষিণী কান্দে বন্ত বান চায়াম আমার বাইনি গায়ে রে, আমার বাইনি গায়ে রে, রাতের বাণী লয়া সর্বানু দক্ষিণী কান্দে বন্ত বান চায়াম আমার বাইনি গায়ে রে। জোরে কন্যা আল্লাহু আকবার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 ঘন্টার ওয়াজ 2 মিনিটে শেষ, কারণ হুজুর তাড়াতাড়ি চলে আসবে। বলতেছিলাম এই কারবালা শুধু ঘটনা নয়, এটা হচ্ছে আমাদের জন্য একটা চেতনা। কারবালার আলোচনা শুনলে সুন্নি মুসলমান যারা, তাদের অন্তরে হৃদয় কনানো হয়ে, কথা কোন ঠিক কিনা? আমি শেষ করে দিচ্ছি কথাটা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে যাবে, হুসাইন ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি শোনো, আজকে আমি শহীদ হয়ে যাব, কারণ আমি দেখি আমার নানা জান জান্নাতের পেয়ালা নিয়ে আমার জন্য হাজির হয়ে গেছে। কন্যা আল্লাহু আকবার। এই জন্য নবীজি বলেন, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইন আহাব্বানি, যে আমার হাসান হুসাইনকে ভালোবাসবে রে, তারা যেন আমি নবীরই ভালোবাসলো। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
যারা তার আর কষ্ট দিল তারা যেন আমি নবীরই কষ্ট দিল। শহীদ করলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথাই বলেছিলেন যে শুনো, আমি হয়তোবা শহীদ হয়ে যাচ্ছি, কিন্তু আমার নানা জানের দিনকে আজ থেকে আমি প্রতিষ্ঠিত করে গেলাম। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার। শেষ একটা কথা বলে দেই, ইমাম হুসাইনের চেতনা অন্তরে কেন রাখবেন? অন্য কোনো কারণে নয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি এজিদের কাছে শুধু বায়াত নিত, তার পিছনে যদি নামাজ পড়তো, তাইলেই কিন্তু আর ঝামেলা ঝামেলা। তার মানে আমাদের শিখা গেছে বেঈমানের সামনে মাথা নত করা যাবেও না, বেঈমানের পিছনে নামাজও পড়লে নামাজ হবে না। হুব্বুর রাসূল মিনাল ঈমান, রাসূলের ভালোবাসার নামই হইল ঈমান, হুসাইনের ভালোবাসার নাম হইল ঈমান। শেষ একটা গজল বলে আপনাদের কাছ থেকে বিদায় নেই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে যাবে তখন তার কারো কথা স্মরণ নাই, একজনের কথাই শুধু স্মরণ ছিল। এটা কবি বলেন, আরে মই রহনা মই রহনা রে জয়নাল, তুমি জয়নাল মই রহনা, হাইরে তুমি জয়নাল মই রহনা, আরে তুমি জয়নাল মারা গেলে নবীর বংশ থাকবে না। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাইরে কি ঘটাইলেন রব্বানা, আরে কলিজা টিয়া যাই গো শুনিলে তার ঘটনা। আল্লাহ বলে ও জিবরাইল, বাতাসে করবা মার গায়, হাইরে বাতাস করবা তে মার গায়, আরে পুত্র সুখে জ্বলছে রে আগুন, বাতাসে কি প্রাণ জোড়ায়। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রবানা, হাইরে কি ঘটাইলেন রবানা, রে কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। আমার বাবাজিরা বন্ধুরা, এই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম জিন্দা হতা হে হর কারবালা কি বাত, কারবালার ময়দান থেকে ইসলাম জিন্দা হয়েছে। এই ইসলামের পক্ষে আমরা আছি না নাই? আওয়াজ দিয়ে বলেন না, আছি না নাই? জীবনের শেষ মুহূর্ত হলেও বাতিলের সামনে মাথা নত করা যাবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই শিক্ষা দিয়ে গেছে হুসাইন। যদি ইমানদার ইমাম না থাকে, যেই ইমামের পিছনে নামাজ পড়বেন তার ইমান যদি না থাকে, আহলে বায়াতের প্রেম যদি না থাকে, পাক পাঞ্জাতনের প্রেম যদি না থাকে, হাসান হুসাইনের প্রেম যদি না থাকে, কোশ্চিন কালেও তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এই জন্য খুব সাবধান থাকতে হবে। সময়টা খুব খারাপ, ইমানটাকে মজবুত রাখাটা খুব কঠিন হয়ে গেছে। এই জন্য অনুরোধ করে বলবো, এই শুহাদায়ে কারবালার মাহফিল অন্য কোনো কারণে না, একটাই কারণ, যাতে করে আমরা ইমানদার হতে পারি। শুধু ইমানদার না, সঠিক ইমানদার হতে পারি। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে যেই কথাগুলি বললাম, কথাগুলির উপর যেন আমরা সকলেই আমল করতে পারি, সেই তৌফিক এনায়েত করুন, আমিন। হাজা ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।